হরে কৃষ্ণ, রাধে রাধে। GK bkm চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একবার সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। বন্ধুরা, আমরা সনাতন ধর্ম অবলম্বীরা প্রায় প্রত্যেকেই তুলসী গাছে জল দিই, কিন্তু আপনারা কি জানেন কোনো একটা দিন আছে যেই দিনে তুলসী গাছে জল দিতে নাই। সংসার যদি আপনার নিজের হাতে আপনি ধ্বংস করতে না চান, তাহলে কখনোই ওই একটা দিন তুলসী গাছে জল দেবেন না, তাতে যাই হয়ে যাক না কেন। নতবা আপনারা নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনবেন। তাই বন্ধুরা, আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আর ভিডিওটা দেখে যদি আপনি একটু উপকৃত হন, তাহলে ভিডিওতে একটা লাইক করবেন এবং আপনার পরিচিত লোকজনের মধ্যে একটু শেয়ার করে দেবেন, যাতে তারাও ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। আর যারা এই চ্যানেলে নতুন ভিডিও দেখছেন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে নেবেন প্রত্যেক দিন এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলি পাবার জন্য এবং আমাদের সঙ্গে থাকার জন্য। চলুন তাহলে এবারে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে তুলসী গাছের গুরুত্ব আমাদের সকলের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এই তুলসী গাছের ভেষজ উদ্ভিদের যেমন গুরুত্ব রয়েছে, তেমনই শাস্ত্র মতে এই তুলসী গাছের মহিমা অপরিসীম। কারণ এই তুলসী গাছ যেই গৃহে থাকে, সেই গৃহে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ বিদ্যমান থাকে। তথা আমরা আপনারা প্রত্যেকেই জানি এবং হিন্দু শাস্ত্র মতে এই তুলসী গাছে 33 কোটি দেবদেবী বসবাস করে। তাই শাস্ত্রমতে ও আয়ুর্বেদিক শাস্ত্রজ্ঞ অনুসারে তুলসী গাছ প্রত্যেকটি হিন্দু ঘরে বা বাঙালি পরিবারে অবশ্যই থাকা উচিত। বন্ধুরা, আপনারাও দেখতে পারবেন যে এমন কোনো বাঙালি পরিবার নেই যে পরিবারে তুলসী গাছ নেই। আমরা প্রত্যেকেই প্রতিদিন আমরা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে তুলসী মাতাকে জল অর্পণ করি এবং সন্ধ্যাবেলা দীপ ধূপ সহযোগে সন্ধ্যা আরতি করি। এরই পাশাপাশি যেই গৃহে তুলসী গাছ থাকে, সেই গৃহে কখনোই বাস্তুদোষের সৃষ্টি হয় না এবং বাইরের যাবতীয় নেগেটিভ এনার্জি থেকে এই গাছ আমাদেরকে রক্ষা করে। সেই সঙ্গে সঙ্গে পারিবারিক সুখ শান্তি ও আর্থিক সচ্ছলতা রাখতেও সাহায্য করে। বন্ধুরা, শাস্ত্র মতে যদি আপনারা মন ভরে তুলসী মাতাকে ডাকেন এবং তুলসী মাতাকে দর্শন করেন, তাহলে সেই অর্থে আপনার জীবনে ছোটোখাটো পাপও বিনষ্ট হয়ে যায়। আবার অন্যদিকে আপনারা নিজেরাই দেখবেন, আপনার গৃহে তুলসী গাছের যত্ন বারংবার নেবার পরেও যদি সেই তুলসী গাছ শুকিয়ে যায় বা তুলসী গাছের পাতা হলুদ বর্ণ ধারণ করে, তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে বুঝতে হবে আপনাদের গৃহে কোনো না কোনোভাবে বিপুল পরিমাণে নেগেটিভ এনার্জির সৃষ্টি হচ্ছে।
এবং আপনাদের গৃহে সেটির ইফেক্ট অত্যন্ত পরিমাণে পড়েছে। বন্ধুরা, এই রকমটি হলে আপনারা নিজেরাই দেখবেন যে আপনাদের পরিবারে মাঝে মধ্যেই ঝুট ঝামেলা, কলহ, শারীরিক সমস্যা বা মানসিক সমস্যা ইত্যাদি এই সব জিনিসগুলি প্রত্যেকটাই আপনারা পরিলব্ধি করতে পারবেন। যদি আপনাদের গৃহে দিন প্রতিদিন তুলসী গাছ শুকিয়ে যেতে শুরু করে। বন্ধুরা, আবার অন্যদিকে যেই গৃহে তুলসী গাছ প্রতিদিন সতেজ থাকে এবং তুলসী গাছের পাতা অত্যন্ত সবুজ থাকে, সেই গৃহের প্রত্যেকটি সদস্যর জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, বৈভব, ঐশ্বর্য এই সব ক্ষেত্রেই ঈশ্বরের কৃপা বিদ্যমান থাকে। তাই বাস্তুশাস্ত্র মতে এই তুলসী গাছ বাড়ির উত্তর পূর্ব কোণে লাগানো উচিত। আর একান্তই যদি আপনার বাড়ির উত্তর পূর্ব দিকে কোনো জায়গা থেকে না থাকে, তাহলে আপনারা শুধু পূর্ব দিকেও এই তুলসী গাছ লাগাতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। অন্যদিকে যেই গৃহে তুলসী গাছ রয়েছে সেই গৃহের প্রত্যেকটি সদস্যর স্নান করে পরিষ্কার বস্ত্র পরে তুলসী গাছে জল অর্পণ করা অবশ্যই উচিত এবং সন্ধ্যাবেলায় পরিষ্কার বস্ত্র পরে তুলসীতলায় অবশ্যই একটা ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করা উচিত। এবং একটি কথা সর্বদাই সবসময় আপনারা মাথায় রাখবেন, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, একাদশী, পূর্ণিমা, অমাবস্যা এই দিনগুলিতে তুলসী গাছে ভুল করেও হাত দেবেন না। তার সঙ্গে সঙ্গে এমনকি তুলসী পাতাতেও হাত দেবেন না বা ছিঁড়বেন না। সেই সঙ্গে সঙ্গে সন্ধ্যা হবার পর বা গোধূলি হয়ে যাওয়ার পর সেই সময় তুলসী গাছে হাত দেওয়া একেবারেই চলবে না। এতে সংসারে চরম ভয়ঙ্কর দারিদ্রতা নেমে আসে এবং তুলসী মাতা বেজায় রুষ্ট হন। বন্ধুরা, এরপর আমি আপনাদের জানিয়ে দেব কোন সেই বিশেষ দিনে যেই দিন তুলসী গাছে একেবারেই জল অর্পণ করা উচিত নয় সেই সম্পর্কে। দেখুন বন্ধুরা, আপনারা ভুল করেও একাদশীর দিন তুলসী গাছে জল দেবেন না বা সন্ধ্যার সময়ও ধূপ ও দীপও জ্বালাবেন না। বন্ধুরা, হিন্দু শাস্ত্র মতে এই একাদশীর দিন মাতা তুলসী মহারানী নারায়ণ অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীহরির জন্য নির্জলা উপবাস করেন। সুতরাং এই দিন যদি আপনারা তুলসী গাছে জল অর্পণ করেন, তাহলে মাতা তুলসীরানী আপনাদের প্রতি অত্যন্ত রাগান্বিত হবেন, যার ফলস্বরূপ যদি আপনারা এই ভুল করে থাকেন তাহলে আপনার জীবনে নেমে আসবে চরম ভয়ঙ্কর দারিদ্রতা। হ্যাঁ বন্ধুরা, সত্যিই শুনছেন, ভয়ঙ্কর আর্থিক অনটন নেমে আসবে। সেই সঙ্গে সঙ্গে নানান দিক থেকে নানা রকম সমস্যায় আপনারা পড়তে পারেন। সর্বোপরি আপনার গৃহে চরম বাস্তুদোষের সৃষ্টি হতে পারে। সেই জন্য ভুল করেও আপনারা একাদশীর দিন তুলসী মহারানীকে কখনোই জল অর্পণ করবেন না। এটা একেবারেই উচিত নয়। এর ফলে দুঃখ, কষ্ট, দারিদ্রতা এবং নেতিবাচক শক্তি আপনার গৃহে প্রবেশ করবে। তাই আপনারা যদি এই কাজটি করে থাকেন তাহলে আপনার স্বপ্নের সাজানো সংসার একেবারেই ধ্বংস হয়ে যেতে পারে। সুতরাং যদি আপনারা নিজের ভালো চান এবং নিজের পরিবারের মঙ্গল চান, তাহলে কোনোভাবেই কোনো পরিস্থিতিতেই তুলসী গাছে একাদশীর দিন জল অর্পণ করবেন না। বন্ধুরা, আর এই তুলসী দেবীকে যদি প্রসন্ন করা হয় তাহলে ভগবানও কিন্তু প্রসন্ন হন। আর তুলসী দেবী মানে দেবী লক্ষ্মীর অংশস্বরূপা, আর মাতা লক্ষ্মীও তার ঘরে সবসময় অটুট থাকে। যে ভক্ত তুলসী দেবীর সেবা করে সেই ভক্তের ঘরেও মাতা লক্ষ্মী সর্বদা বিরাজ করেন এবং সেই গৃহে কখনোই অভাব, অনটন, দারিদ্রতার ছায়া এসে পড়ে না। এবারে চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে এই মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনার গৃহে যদি তুলসী মহারানীর গাছ থেকে থাকে তাহলে আপনার গৃহ তুলসীর উদ্দেশ্যে জয় তুলসী মহারানীর জয় কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন। বন্ধুরা, আমি সবার প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি যে তুলসী মহারানীকে সেবা করার সময় কোন কোন ভুল আমাদের করা উচিত নয় এবং এরই মধ্যে জেনে নেব কোন জিনিসটা আমাদের অর্পণ করা উচিত প্রত্যেক দিন তুলসী দেবীকে, যাতে তুলসী মহারানী অত্যন্ত প্রসন্ন হন। বন্ধুরা, সর্বপ্রথমেই বলা হয়েছে যে পদ্মপাতার জলের মতো পাপে নিমগ্ন থাকে। এটা শাস্ত্রের একটা কথা। যে ব্যক্তি তুলসী দেবীর সেবা করে সেই ব্যক্তির সমস্ত পাপ, অর্থাৎ পদ্মপাতায় যেমন জল স্থির থাকতে পারে না, ঠিক সেই রকমই তাকে কোনো পাপ স্পর্শ করতে পারে না। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এরপর কেশবপ্রিয়া তুলসীর পত্র দিয়ে শ্রীহরির সেবা করলে যমদূত দূরে পালায়। হ্যাঁ বন্ধুরা, পদ্মপুরাণে উল্লেখ করা হয়েছে এবং সেখানে যমরাজ নিজে বলেছেন, হে যমদূতগণ, যেখানে তুলসী সহিত ভগবান শ্রীকৃষ্ণের বা ভগবান বিষ্ণুর সেবা করা হবে সেই ব্যক্তির কাছে তোমরা যাবে না, তাকে বৈকুণ্ঠে নিয়ে যাওয়া হবে ভগবান বিষ্ণুর দূতগণ। তাই শাস্ত্রের কথা, কেশবপ্রিয়া তুলসী দিয়ে ভগবান বিষ্ণুর সেবা করলেই যম দূরে পালায়।
বন্ধুরা, এর পরের বিষয়টা আরও অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে তুলসীর পত্র দিয়ে শ্রীহরির সেবা করলে যতটা কৃত হয় ভগবান, ওনাকে মণিমুক্ত দান করলেও ততটা কৃত হন না। বন্ধুরা, এখান থেকেই একটি গুরুত্বপূর্ণ বিষয় উঠে আসে। বন্ধুরা, আমরা যদি ভাবি আমরা হয়তো অনেক সুন্দর করে টাকা পয়সা দিয়ে বা টাকা পয়সা না থাকলে ভগবানের সেবা করা যায় না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। তাই বন্ধুরা, ভগবানকে সেবা করার জন্য মণিমুক্তার দরকার নেই, শুধু মনটা হলেই হয়। কারণ তুমি ভগবানকে কতটা দিয়েছ সেটা ভগবান দেখেন না, কারণ ভগবান ভক্তির মধ্যেই শক্তি দেখেন। আপনি মন থেকে ভগবানকে কতটা ভালোবেসেছেন, তাকে ডেকেছেন, সেটাই ভগবান দেখেন। আপনি যদি আপনার হৃদয়ের অন্তর থেকে তুলসীপত্র সহিত একটুখানি জলও অর্পণ করেন, তাহলে ভগবান তাতেই এতটা সন্তুষ্ট হয়ে যাবে যে আপনি মণিমুক্তা দিলেও ভগবান ততটা কৃত হন না। বন্ধুরা, ভগবান ধনে কৃত হন না, ভগবান কৃত হন ভক্তের ভালোবাসায়, ভক্তের প্রেমে। বন্ধুরা, এরপর শাস্ত্রে উল্লেখ করা হয়েছে যে তুলসী গাছ বাস্তুর মধ্যে মারা গেলে কি করবেন, আর এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আমাদের প্রত্যেকের জন্য। তাই যদি গৃহের মধ্যে তুলসী বৃক্ষ মারা যায়, তাহলে সেটা বাড়ির জন্য অমঙ্গল, কেননা সেই বাড়িতে তুলসী বৃক্ষ অবহেলিত অবস্থায় রয়েছে। সেই জন্য বন্ধুরা, আপনারা একটু সাবধান থাকবেন, বাড়ির মধ্যে কোনোভাবেই যেন তুলসী বৃক্ষ মারা না যায়। যদি এইরকম তুলসী বৃক্ষ বারবার মারা যায়, তাহলে সুন্দর করে তার পরিচর্যা করবেন, তাকে প্রতিদিন জল অর্পণ করবেন। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর যদি অনেক সেবা করার পরেও তুলসী বৃক্ষ মারা যায়, তাহলে আপনি কিছু বৈষ্ণব ভক্তকে ভোজন করাবেন এবং ভগবান নৃসিংহদেবের পূজা করে প্রার্থনা করবেন এবং তুলসী মহারানীর কাছেও ক্ষমা প্রার্থনা করবেন। এতে তুলসী মহারানী অবশ্যই আপনাকে ক্ষমা করে দেবেন এবং ধীরে ধীরে তুলসী মহারানীর পরিচর্যা করলে, সেবা করলে আস্তে আস্তে আবার সুন্দর রূপ লাভ করবে। বন্ধুরা, এরপর শাস্ত্রে উল্লেখ করা হয়েছে যে তুলসী মহারানীকে স্পর্শ করলে কি হয়। হ্যাঁ বন্ধুরা, তুলসী মহারানীকে স্পর্শ করলে সেই ব্যক্তির সমস্ত পাপ দূর হয়ে যায়। আয়ুর্বেদ শাস্ত্রের কথা যে তুলসী দেবীর ঘ্রাণ নিলে সেই ব্যক্তি অনেক রোগ থেকে নিরাময় থাকতে পারে। এমনকি যদি তুলসী মহারানীকে প্রদক্ষিণ করা হয়, তাহলে ব্রহ্ম হত্যাজনিত পাপও সুনিশ্চিতভাবে দূর হয়ে যায়। তাহলে বন্ধুরা, এবারে বুঝতেই পারছেন তুলসী মহারানীর কতটা মহিমা। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণা, রাধে রাধে। জয় তুলসী মহারানীর জয়।